আজ পয়লা মে ঐতিহাসিক মে দিবসের এই শহীদ মিনার ময়দানে আমরা ট্রেড ইউনিয়নগুলোর পক্ষ থেকে এই মহতী সমাবেশের আয়োজন করেছি। সভা শুরু করার পূর্বেই ঐতিহাসিক মে দিবসের লড়াইয়ে যে নেতৃত্ব শহীদ হয়েছিলেন এবং তার পরবর্তীকালে আজ পর্যন্ত শ্রমিক আন্দোলন, গণ আন্দোলনে
তার বিরুদ্ধে সারা দুনিয়ায় জুড়ে আজকে শ্রমিক শ্রেণী তারা শপথ গ্রহণ করছে। সকাল থেকে বিভিন্ন কর্মসূচি, পতাকা উত্তোলন হয়েছে, শহীদ বেদিতে মাল্যদান হয়েছে এবং সারা রাজ্যে এবং সারা দেশ জুড়ে।
नीम, लेमन और हनी की freshness, rose water, almond oil और नीम का सूदिंग एहसास, जैस्मिन, एलोवेरा और नीम का नरिशमेंट। नया मार्गो नीम नेचुरल्स, इसमें है नीम की गुडनेस और ढेर सारा नेचर का प्यार, जो बनाए स्किन को सॉफ्ट एंड ब्यूटीफुल नेचुरली। नया मार्गो नीम नेचुरल्स, एक अच्छी आदत।
হয়ে উঠেছে, যাদের জীবন জীবিকার নিশ্চয়তা নেই, সামাজিক সুরক্ষাগুলি ক্রমশ উধাও হয়ে যাচ্ছে, গোটা দেশের অর্থনীতি তলানিতে ঠেকছে। এমন একটা সময়ে দাঁড়িয়ে যখন অষ্টাদশ নির্বাচন গোটা দেশে চলছে, সেই সময় এই প্রশ্নগুলো যখন আমরা সামনে আনছি বামপন্থীদের পক্ষ থেকে, যে শ্রমজীবী মানুষের যে সামাজিক সুরক্ষা, শ্রমজীবী মানুষের যে ন্যূনতম অধিকার, শ্রমজীবী মানুষের বেঁচে থাকার জন্য কাজের যে নিশ্চয়তা, সেই সময় দাঁড়িয়ে সেই প্রশ্নগুলি থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য আমাদের দেশের সরকার, আমাদের রাজ্যের সরকার মানুষে মানুষে, শ্রমিকে শ্রমিকে ভেদাভেদ, জাতি ধর্ম নির্বিশেষে বিভাজন নীতির মধ্য দিয়ে এই প্রশ্নগুলোকে আড়াল করার চেষ্টা করছেন। সুতরাং আজকের এই মহতী সমাবেশে সেই প্রশ্নগুলো যখন আড়াল হচ্ছে, তখন আমরা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি হিসেবে শ্রমিকের যে কাজের অধিকার, শ্রমিকের যে জীবন জীবিকার নিশ্চয়তা, ক্রমশ যে মূল্য বৃদ্ধি, বেকারত্বের যে প্রশ্ন, সেই প্রশ্নগুলোকে সামনে নিয়ে আমরা শ্রমজীবী মানুষের যে লড়াই, শ্রমজীবী মানুষের যে আন্দোলন, সেই গণ আন্দোলনের আগামী দিনে অগ্রসর হব। এটাই আমাদের মে দিবসের শপথ এবং সেই লড়াইয়েই আমরা আগামী দিনে সামিল হব। একথা বলতেই আমরা আজকে এই মহতী সমাবেশের আহ্বান জানিয়েছি। সুতরাং আমাদের সমাবেশ দীর্ঘক্ষণ ধরে চলবে। আমাদের বিভিন্ন ট্রেড ইউনিয়নের বক্তা আছে। প্রথমেই এই সমাবেশে পক্ষ থেকে আমাদের যে প্রস্তাব, সেই সমাবেশের প্রস্তাব উত্থাপন করবেন সিআইটিইউর রাজ্য সাধারণ সম্পাদক কমরেড অনাদি সাউ। আমি কমরেড অনাদি সাউকে।
কমরেড প্রশান্ত নন্দী, প্রশান্ত দাকেও বলছি মঞ্চে আসার জন্য। আচ্ছা, কমরেড সভাপতি, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ এবং আজকের এই সমাবেশে উপস্থিত সমস্ত শ্রমিক কর্মচারী বন্ধুগণ, আজকে এই সমাবেশে সারা দুনিয়ায় সাম্রাজ্যবাদ ও পুঁজিবাদের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম চলছে এবং নয়া উদারবাদী যে শোষণ, আমরা বামপন্থী শ্রমিক কর্মচারী সংগঠনগুলির পক্ষ থেকে এখন আমি আপনাদের সামনে এই প্রস্তাব উত্থাপন করছি।
তোর হাসিতে মুক্ত ঝরে, বড় হওয়া যত্ন করে, তাই তো আগলে রাখে Red Cow every day. লুকোচুরি দুষ্টুমিতে, মায়ের স্নেহের আঁচলেতে, তাই তো ঘিরে থাকে Red Cow every day, Red Cow.
Red Cow Dairy, tasty and healthy.